2024-এর মহান 36শে জুলাই বা 5ই আগস্ট বিজয়ের এক বছর পূর্তি উপলক্ষে ন্যাশনাল সিটিজেন পার্টি বা এনসিপির পক্ষ থেকে এর আহ্বায়ক নাহিদ ইসলাম কর্মসূচি ঘোষণা করেছেন। নাহিদ ইসলাম এই জুলাই বিপ্লবে নেতৃত্ব দিয়েছেন, কিন্তু তার বিগত এক বছরের যে কর্মকাণ্ড এবং জুলাই উদযাপন উপলক্ষে ভুলে ভরা কর্মসূচি ঘোষণার মধ্য দিয়ে একথা স্পষ্ট হয়েছে যে নাহিদ ইসলাম বা এনসিপির নেতৃবৃন্দের জুলাই চেতনাই হচ্ছে ভুলে ভরা। তাদের এই ভুলে ভরা জুলাই চেতনায় সামান্য কিছু তুলে ধরছি। বাংলাদেশের 18 কোটি মানুষ, বিশেষ করে ছাত্র সমাজের জন্য এই নাহিদ ইসলাম বা এনসিপির ভুলে ভরা জুলাই চেতনা সম্পর্কে জানা খুবই জরুরি। আচ্ছা, শুরু করি। প্রথমে নাহিদের এই জুলাই উদযাপনের যে ঘোষণা, এই ঘোষণার মধ্যে যে ভুলগুলো হয়েছে সেখান থেকেই সূচনা করছি। নাহিদ ঘোষণা করেছে যে জুলাই বিপ্লব নাকি 2024-এর 1 জুলাই থেকে শুরু হয়েছে। শোনেন তার মুখের কথা।
১ জুলাই ২০২৪ সালে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের ব্যানারে কোটা সংস্কার দাবিতে এই আন্দোলন শুরু হয়েছিল।
সে এও বলেছে যে জুলাই বিপ্লব নাকি 36 দিনের আন্দোলন। বলে কি, 5ই জুন যখন হাইকোর্ট 30% মুক্তিযোদ্ধা কোটা বহালের আদেশ দিয়েছিল, তখন কি এই নাহিদকে আন্দোলনে ছিল না? অবশ্যই ছিল। সে 2024-এর 5ই জুন যেদিন আওয়ামী স্বার্থান্বেষী ওই মুক্তিযোদ্ধা কোটাভোগী হাইকোর্টের বিচারকেরা 30% মুক্তিযোদ্ধা কোটা বহালের আদেশ দিয়েছিল, সেদিন থেকে আমাদের এই জুলাই বিপ্লব শুরু হয়েছিল। নাহিদ কেন এই ধরনের ভুল করলো যে 1 জুলাই থেকে জুলাই বিপ্লব শুরু হলো? মানে এটাই হচ্ছে নাহিদ বা এনসিপির ভুলে ভরা জুলাই চেতনা। নাহিদ কেন এরকম ভুল কথা বললো? যে উদ্দেশ্যে আমাদের জুলাই বিপ্লব শুরু হয়েছিল, এই নাহিদ বা এনসিপিরা সেখান থেকে ওই চেতনা থেকে ছিটকে পড়েছে। এ কারণে এরা এ ধরনের ভুল ভ্রান্তিতে পড়ে গেছে। এ ধরনের ভুল ভ্রান্তির কারণ কি? মানে কথায় আছে না, যেই লঙ্কায় যায় সেই রাবণ হয়। মানে এনসিপি নেতারা এখন কি মানে নেতা বনে গেছে, তাদের খেয়ালই নাই যে আমরা কি কারণে জুলাই বিপ্লব করেছিলাম। এরকম ভুলে ভরা চেতনার কারণে ওরা যা ইচ্ছা তাই বলে। জুলাইয়ের যে শহীদ বা আহত যারা আছে না, তাদেরকে পর্যালোচনা করে দেখেন, যারাই এক আওয়ামী শাসনে সময় কোনোভাবে ৭১-এর ব্যবসা খাতে বঞ্চনার শিকার হয়েছে, বৈষম্যের শিকার হয়েছে, মুক্তিযোদ্ধা কোটা বৈষম্যের শিকার হয়েছে, তারা প্রত্যেকেই এই জুলাই বিপ্লবে অংশগ্রহণ করেছে। এদের বৈষম্যর ধরনটা আমি বুঝাই। মানে এ যারা আহত বা শহীদ হয়েছে, এরা হয় শিক্ষা প্রতিষ্ঠানে বঞ্চনার শিকার হয়েছে, অথবা চাকরি ক্ষেত্রে বঞ্চনার শিকার হয়েছে, কোনো না কোনোভাবে বঞ্চনার শিকার হয়েছে। শিক্ষা প্রতিষ্ঠানে বঞ্চনার শিকার কীভাবে হয়েছে আওয়ামী লীগ সময়? খুনি হাসিনার সময়ে মেডিকেলে ভর্তি পরীক্ষার কথাই বুঝাই, যে নাহিদ যখন উপদেষ্টা ছিল, নাহিদ উপদেষ্টা থাকা অবস্থায় তার সময় যে গত এই 2024-25-এ যে মেডিকেল ভর্তি পরীক্ষা হলো, যেখানে 73 পেয়ে একজন সাধারণ ছাত্র দূরবর্তী মেডিকেলেও চান্স পায় নাই, সেখানে মুক্তিযোদ্ধা কোটায় মাত্র 40 পেয়ে ঢাকা মেডিকেলে চান্স পেয়েছে এই নাহিদের সময়। মেডিকেলের মতো এরকম সেন্সিটিভ শিক্ষা প্রতিষ্ঠানে মুক্তিযোদ্ধা কোটায় 40 পেয়ে ঢাকা মেডিকেলে ভর্তি হওয়া যায়। তাই বোঝেন, অন্য অন্য শিক্ষা প্রতিষ্ঠানে ভর্তির ক্ষেত্রে শুধু মুক্তিযোদ্ধা কোটায় যদি কেউ অ্যাপ্লাই করতো তা পরীক্ষারও দরকার হতো না। মানে শেখ হাসিনার যে মুক্তিযোদ্ধা কোটা বৈষম্য, এই বৈষম্যের উদাহরণ আমি দিয়ে বোঝাতে পারবো না কীরকম মারাত্মক বৈষম্য করেছে, মেধা বৈষম্য করেছে, সেটা বলে শেষ করা যাবে না। জুলাই আন্দোলনে আমার মতো, আমি দুবার বিসিএস ভাইভা দিয়েছি, আমার মতো যারা বিসিএস ভাইভা দিয়েছি বা বাংলাদেশ ব্যাংকে যারা ভাইভা দিয়েছে, ভাইভা দেওয়ার পরেও এই মুক্তিযোদ্ধা কোটার কারণে আমরা বঞ্চিত হয়েছি। 2013 সালে এই বিসিএসে একচেটিয়া মুক্তিযোদ্ধা কোটায় প্রিলিতে চান্স দেওয়া হয়েছে। মানে বুঝেন কীরকম বিসিএসে বৈষম্য করা হয়েছে। আপনি যেখানে মেডিকেলে ভর্তি পরীক্ষায় 40 পেয়ে ঢাকা মেডিকেলে চান্স পায়, 73 পেয়ে দূরবর্তী কোনো মেডিকেলেও চান্স পায় না। মানে 40 তো যে কেউ পেতে পারে, আর 73 পাওয়া কীরকম পার্থক্য। এরকম বিসিএস এর ক্ষেত্রে এরকম বৈষম্য করেছে খুনি হাসিনা। আমাদের জুলাই আন্দোলনে যারা শহীদ হয়েছে, যারা আহত হয়েছে, প্রত্যেকেই কোনো না কোনোভাবে এই মুক্তিযোদ্ধা কোটা বৈষম্যের শিকার হয়েছে। আর আমরা যারা এই বৈষম্যের শিকার হয়েছি প্রত্যেকে ওই 2024-এর 5ই জুন থেকে আন্দোলনে আমরা সরব ছিলাম। 6531 জন 84% মুক্তিযোদ্ধা কোটায় সুপারিশপ্রাপ্ত এই প্রাইমারি টিচার নাহিদের সময় নিয়োগ পেয়েছে। মানে নাহিদের চেতনা তাহলে কীরকম ভুলে বলা, ভাবেন কোন চেতনা নিয়ে এসে জুলাই বিপ্লবে নেতৃত্ব দিয়েছে এই মুক্তিযোদ্ধা কোটার জন্য, আর সেই চেতনা নিয়ে আজকে জুলাই উদযাপন করবে, আর এই জুলাই উদযাপন সফল হবে অত সোজা। মানে এদের চেতনা টোটালি ভুলে পড়া। নাহিদের অনেক ভুল, মানে ওর ভুল যদি আমি ধরতে যাই 5-10 ঘন্টা বলে শেষ করতে পারবো না, চোখে আঙ্গুল দিয়ে দেখাতে পারবো যে ওর কত ভুল, প্রত্যেকটা প্রমাণিত। দেখেন এই যে তার বক্তব্য, আর একটা বক্তব্য শোনেন, সে বলছে যে আমাদের জুলাই বিপ্লবে প্রথম শহীদ নাকি শহীদ আবু সাইদ।
16ই জুলাই যেদিন শহীদ আবু সাইদ শহীদ হন, এই জুলাই গণঅভ্যুত্থানের প্রথম শহীদ, এবং তার শহীদ হওয়ার মধ্য দিয়েই আমাদের যে জুলাই গণঅভ্যুত্থান শহীদের যে মিছিল, সেই মিছিলটি আসলে শুরু হয়েছে। ফলে সেই দিনকে আমরা বৈষম্য বিরোধী শহীদ দিবস হিসেবে পালন করব।
আচ্ছা, শহীদ আবু সাইদ শহীদ হয়েছে কবে? 16ই জুলাই। সে কি প্রথম শহীদ হলো? কত বড় ভুলের মধ্যে নাহিদরা আছে, এনসিপিরা আছে। হ্যাঁ, সেদিন শহীদ দিবস ঘোষণা করলো। 12ই জুলাই আমাদের আন্দোলনে ঢাকা বিশ্ববিদ্যালয় শাহবাগের সামনে ছাত্রলীগ যুবলীগের হায়নারা আমাদের কত ভাই বোনদেরকে কীভাবে মারছে দেখেন, আমি তো সব ফুটেজ দেখাতে পারছি না। 12 জুলাই, এরপর 14ই জুলাইয়ে ঢাকা বিশ্ববিদ্যালয়ে যেদিন মিছিল করা হলো এই হাসনাত সার্জিসদের নেতৃত্বে, ভিডিও ক্যাপশন পিছনে দেখতে পাচ্ছেন, ওই দিন কিন্তু নাহিদ ছিল না। তুমি কে আমি কে রাজাকার রাজাকার যে স্লোগান দেওয়া হয়েছিল সেদিন রাতে কি ভয়াবহ আক্রমণ করেছে। এই যে দেখেন, রাজাকার স্লোগান দেওয়ার কারণে এই ছাত্রলীগ সভাপতি কি হুঙ্কার দেখেন, এই যুবলীগদের কি হুঙ্কার, ওই সারা রাত ওরা মানে কি আক্রমণ করেছে, কতজনে আহত করেছে, কতজন শহীদ করেছে, নাহিদ কি ওই হিসাব জানে?
নিজেদেরকে রাজাকার দাবি করে যে স্লোগান দিয়েছে, এটি অত্যন্ত ন্যাক্কারজনক ঘটনা। আমরা সবসময় বলে আসছি যে এটা একটি অরাজনৈতিক তাদের আন্দোলন, এটা রাজনৈতিক রূপ দেওয়ার কোনো সুযোগ নাই।
শহীদ আবু সাইদের আগে কমপক্ষে 20 জন শহীদ হয়েছে। শহীদ আবু সাইদ তো 20তম বা 40তম শহীদ হবে।
আমরা 16ই জুলাই যেদিন শহীদ আবু সাইদ শহীদ হন, এই জুলাই গণঅভ্যুত্থানের প্রথম শহীদ।
প্রথম শহীদ বলেছে, ডাহা মিথ্যা কথা বলেছে, ভুলে আছে এই নাহিদেরা। শহীদ আবু সাইদের শাহাদতের কারণে আমাদের আন্দোলনে এক ধাপ এগিয়ে গেছে, কিন্তু তার আগে এই হাসনাতদের যে তুমি কি আমি কে রাজাকার স্লোগান, এই স্লোগানের মাধ্যমে আমাদের জুলাই বিপ্লব মানে এক লাফে 50 গুণ বেড়ে গেছে, 50 গুণ উচ্চতায় উঠে গেছে এই তুমি কি আমি কে রাজাকার স্লোগানের কারণে।
ঢাকা বিশ্ববিদ্যালয়ে মিছিল করেছে কোটা সংস্কার আন্দোলনের শিক্ষার্থীরা।
সেই রাজাকার স্লোগান কিন্তু নাহিদরা মানে না, এনসিপিরা মানে না। এনসিপির বহু নেতার বহু রকম ভুল আছে, সেই ভুলগুলো আমি বলে শেষ করতে পারবো না। দেখেন, নাহিদ বলেছে যে সরকার জুলাই ঘোষণাপত্র দেয়নি, সেটা নাকি সরকারের ব্যর্থতা, তার মুখে শোনেন।
আমি মনে করবো যে সরকার যেহেতু ব্যর্থ হয়েছে, আমরা আর কারো উপর নির্ভরশীল নই। এই জুলাই ঘোষণাপত্রর দাবিটি আমাদের পক্ষ থেকেই উঠেছিল, কিন্তু সরকার দায়িত্ব নিয়েছিল, ফলে ব্যর্থতার দায় সরকারকেই নিতে হবে।
নাহিদের এটা কত বড় ভুল আমি আপনাকে বোঝাচ্ছি। মানে নাহিদরা বা এনসিপি নেতারা চাচ্ছে যে সরকার একটা জুলাই ঘোষণাপত্র দিক। ভাগ্যিস Dr Yunus সরকারের মাথায় মাল আছে, বুদ্ধি আছে, ওই নাহিদের মতো বা এনসিপির মতো যাচ্ছে তাই জুলাই ঘোষণাপত্র তারা দেয় নাই। ধন্যবাদ Dr Yunus সরকারকে। নাহিদরা কি চাচ্ছে? নাহিদরা চাচ্ছে যে ওদেরকে হোক বীরশ্রেষ্ঠ ঘোষণা দিক, বা ওরা একটা ভালো একটা খেতাব পাক, জুলাইয়ের শহীদদের একটা তালিকা করুক, আহতদের তালিকা করুক, আজীবন ৭১-এর মতো আবার বৈষম্য সৃষ্টি হোক, এরকম বৈষম্য চাচ্ছে ওরা। ৭১ সালে ১৬ ডিসেম্বর যেদিন পাক বাহিনী যখন ভারতের কাছে আত্মসমর্পণ করে, ভারত তাদের পুতুল সরকার শেখ মুজিবকে ক্ষমতায় বসায় এরকম একটা ঘোষণাপত্র দেয়, স্বাধীনতা ঘোষণাপত্র। এখন যারা ওরা যে জুলাই ঘোষণাপত্র চাচ্ছে, সেই ভারত ঘোষণাপত্র দেয়, মানে সব কিছু লুটে নেয়, নিয়ে কসাই কাদের সিদ্দিকীর মতো খুনিদের মাধ্যমে অসংখ্য বুদ্ধিজীবীদের হত্যা করে। যেখানে যে কসাই কাদের সিদ্দিকী চারজন বুদ্ধিজীবীকে ধরছে, মানে এই চারজনে ধরলো, বেয়নের দিয়ে খুঁচিয়ে খুঁচিয়ে মারলো, চারটা লাশ ফালালো। কসাই কাদের সিদ্দিকী এটা করেছে ১৯শে ডিসেম্বর। ওর নামে কিন্তু বাংলাদেশে প্রথম গ্রেপ্তারি পরোয়ানা জারি হয়েছিল। সেই কাদের সিদ্দিকীরা বীরউত্তম বীর বিক্রম খেতাব পেয়েছে, ভারতের প্রেসক্রিপশনে পেয়েছে, এই ৭১ ঘোষণার মাধ্যমে পেয়েছে। ভারত দেশে লুটপাট করে একটা লাল বার্তা আর এদের খেতাব ধরাই দিয়েছে কয়েকজনকে। এটা ছিল ৭১-এর ঘোষণা। ৩০ লাখ শহীদকে বঞ্চিত করে ৭ জনকে বীরশ্রেষ্ঠ খেতাব দিল। আর যে ২ লাখ বা ৩ লাখ মা বোনদের শহীদ সম্ভ্রম হারা হলো, ওরা তো টোটালি বঞ্চিত হলো, ওদের কোনো ইয়া নাই, স্বীকৃতি নাই, তালিকাও নাই। আচ্ছা, শেখ মুজিব এদেশের ৭.৫ কোটি মানুষকে বীর বাঙালি হিসেবে স্যালুট দিল, তাদের সবাই বঞ্চিত হলো। ভারতের ইচ্ছা মতো মাত্র কিছু মুক্তিযোদ্ধা তালিকাভুক্ত হলো। এরা হচ্ছে একাত্তরের যে ঘোষণা, নাহিদরা চাচ্ছে এরকম একটা জুলাই ঘোষণাপত্র দিক, যেখানে ওরা বীরশ্রেষ্ঠ হোক, ওরা খেতাব পাক, শহীদদের তালিকা হোক, আজীবন বৈষম্য সৃষ্টি হোক, সেই বৈষম্যের ধান্দা করছে হলো নাহিদ বা এনসিপিরা। সরকার যে দেয় নাই ঘোষণাপত্র, ধন্যবাদ সরকারকে। আমরা যারা বিসিএস ভাইবা দিয়ে মুক্তিযোদ্ধা কোটার কাছে হার মেনেছি, মানে বঞ্চিত হয়েছি, 5ই জুন 2024 থেকে 5ই আগস্ট পুরো 60 দিন বা 62 দিন আমরা মাঠে সরব ছিলাম, সংগ্রামী ভূমিকা পালন করেছি। আমরা চাই না যে জুলাই ঘোষণার মাধ্যমে একাত্তরের মতো আবার বৈষম্য সৃষ্টি হোক। আর যারা জীবনে ভাইবা দেয় নাই, যারা জীবনে কোনো বঞ্চনার শিকার হয় নাই, ওরা চায় জুলাই ঘোষণা। নাহিদ বা এনসিপির নাসির উদ্দিন পাটোয়ারির কথাটা শোনেন,
বাংলাদেশে দুইটা শক্তি, আদর্শিক শক্তি চাই না, একটা হলো মুজিববাদী আর একটা জামাতি শক্তি আমরা চাই না। কেন চাই না? আমরা মনে করি জামাত একটা দিল্লির এক্সটেনশন, মুজিবও একটা দিল্লির এক্সটেনশন। আমরা হলো এখানে মা মাটি মানুষের যে ইসলাম সেটাকে প্রমিনেন্ট করতে চাই।
মানে সে কি বলে আর কি করে সেটা বোঝেও না, মানে জানেও না। মানে মানে রাবণ হয়েছে না, লঙ্কায় গেছে রাবণ হয়েছে, যা ইচ্ছা তাই বলে, ওদের কোনো চেতনা কোনো ঠিক নাই, সব কিছুতেই ভুল, যা ইচ্ছা তাই বলে। আর একজন এনসিপি নেতা তাজনুবা জাবিনের কথা শোনেন,
গোলাম আজমকে পরাজিত করেই বাংলাদেশের জন্ম হয়েছে এবং একটা গণহত্যাকারী দলের সহযোগী হিসেবে এখনো ক্ষমা চায় নাই।
দেখেন কত বড় বেয়াদব, কত নিমক হারাম, মীরজাফরের বাচ্চার মতো কথাবার্তা। বেইমান রক্তেরও তো একটা মানে ধরন থাকে, এ কোন ধরনের বেইমান? গোলাম আজম 52 ভাষা আন্দোলনের সময় ডাকসু জিয়েছিলেন, তাকে পরাজিত করে নাকি একাত্তরের বিজয় আসছে। কত বড় বেইমান, মানে এদের পেটের মধ্যে যে কত রকম মানে রক্তের নির্যাস রয়েছে বলে শেষ করা যাবে না। মানে কয়েকদিন আগে ভিডিওতে আকামের অফার দিয়েছে না, এরকম বেইমানদেরকে আকামের অফার কেন? এদের পেটে তো বহুত কিসিমের রক্তের নির্যাস আছে, যার কারণে এরকম বেইমানি কথাবার্তা বলে। এরা এনসিপির নেতা, এদের চেতনা ভুলে ভরা। দেশবাসী এই নাহিদ এবং এনসিপির এই ভুলে ভরা জুলাই ঘোষণা মানবে না, গ্রহণ করবে না। হ্যাঁ, গ্রহণ করবে যদি তাদের মধ্যে সেই জুলাইয়ের প্রকৃত চেতনা, স্পিরিট যদি জাগ্রত হয়, ওরা যদি বুঝতে পারে যে আমাদের জুলাই বিপ্লব শুরু হয়েছে 5ই জুন 2024 থেকে 5ই আগস্ট পর্যন্ত হয়েছে, কোন চেতনা? যে মুক্তিযোদ্ধা কোটা বিরোধী চেতনা, তুমি কে আমি কে রাজাকার স্লোগান, যে স্লোগানে আমাদের আন্দোলন 50 ভাগ উত্তীর্ণ হয়েছিল, তুমি কে আমি কে রাজাকার স্লোগানের মাধ্যমে শেখ হাসিনার সিংহাসন কেঁপে উঠেছিল, বাধ্য হয়েছিল হাসিনা দেশ থেকে পালাতে। আমরা চাই খুনি হাসিনা মুক্তিযোদ্ধা কোটা নামে সকল শিক্ষা প্রতিষ্ঠানে যে ভর্তি বৈষম্য করেছে, সকল চাকরি ক্ষেত্রে নিয়োগ দিয়েছে, মুক্তিযোদ্ধা কোটায় যারা চাকরি পেয়েছে প্রত্যেককে ছাঁটাই করা উচিত। যারা শেখ হাসিনার আওয়ামী লীগের সুপারিশে চাকরি পেয়েছে বা সুবিধা নিয়েছে প্রত্যেককে সেখান থেকে ছাঁটাই করা উচিত। তখন দেখবেন এই তাসনুবা জাবিন, এই হান্নান নাসিরউদ্দিন পাটোয়ারি, হান্নান মাসুদ সব কেটে পড়বে, এনসিপি ত্যাগ করবে। প্রকৃত জুলাই যোদ্ধারা এনসিপিতে যোগ দিবে, দেশবাসী যোগ দিবে, তখন এনসিপি দেশের প্রধান রাজনৈতিক দলে পরিণত হবে। এই চেতনা ছাড়া এদের জুলাই উদযাপনের ঘোষণা জাতি মানবে না। এদের চেতনা টোটালি ভুলে ভরা। আশা করি তারা এই ভুলে ভরা চেতনা সংশোধন করবে, জুলাইয়ের প্রকৃত চেতনা স্পিরিট তারা ধারণ করবে, জাতিকে সঠিকভাবে গাইড করবে, সেই আশাবাদ ব্যক্ত করে আজকের মতো এখানে শেষ করছি। ধন্যবাদ।